আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। ভারত যে কাজটা করছে সেটা একদম অমানবিক একটা কাজ। কখনোই ভারতকে আল্লাহ ছেড়ে দিবেন না। হয়তো পাঁচ মাস, নয়তো এক বছর কিংবা দশ বছর, কোনো দিন এর বিচার উপরওয়ালাই করবে। এই যে বন্যার্ত মানুষের হাহাকার, অবশ্যই তাদেরকে কিন্তু লাগবে। কতটা কষ্ট হচ্ছে বন্যার্ত মানুষের তারাই একমাত্র বোঝে। কী পরিমাণ কষ্ট তারাই বুঝতেছে। খাওয়া দাওয়া মানে সব কিছু। কেউ আবার পরিবারকে হারাইছে, কেউ হারাইছে বোন, ভাই বোন। মৃত্যুর লাশটা যে দাফন করবে সেই মাটিটুকুও নেই। কি পরিস্থিতি তাহলে তাদের মধ্যে, কি পরিমাণ কষ্ট তাদের মধ্যে, আপনারা একটু চিন্তা করুন। দূর থেকে শুধু দোয়া করাই যায়, কিন্তু হয়তোবা যদি কাছে থেকে একটু সাহায্য করতে পারতাম তাহলে হয়তোবা নিজেকে ধন্য মনে করতাম। এই মানুষগুলো কতটা অসহায়ের মধ্যে দিয়ে যাচ্ছে, এক একটা ভিডিও দেখলে চোখে পানি চলে আসে।
আমার এখন মনে হচ্ছে এই সব কিছুর মূলে ছিল হাসু আপা। ওনার কুপরামর্শেই কিন্তু ভারত সরকার এমনটা করেছে। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনি যেটাই করুক না কেন, উনি অত্যন্ত একটা নিকৃষ্টজনক কাজ করেছে। এত মানুষের হাহাকার কখনো বৃথা যাবে না, অবশ্যই এর প্রতিদান আল্লাহ দিবে, শুধু একটু সময়ের অপেক্ষা। সময় সুযোগ বুঝে এর প্রতিদান তারা অবশ্যই পাবে।
এই বন্যার মধ্যে কত মা তার সন্তানকে হারিয়েছে, কত ভাই তার বোনকে হারিয়েছে, কত বোন তার ভাইকে হারিয়েছে। এই সব কিছু কিন্তু অবশ্যই প্রতিদান পাবে। তবে একটা জিনিস আমার খুব ভালো লেগেছে, সেটা বাংলাদেশের মানুষদের দেখে, যারা বন্যার্ত মানুষদের পাশে দিনরাত চব্বিশ ঘন্টা নিজেরা পরিশ্রম দিয়েছে এবং নিজেদের যা মানে জমাকৃত টাকা থেকে শুরু করে মানে সব কিছু দিয়ে আপ্রাণ চেষ্টা করে গেছে তাদের পাশে দাঁড়ানোর জন্য। বাংলাদেশ এত সহজে হেরে যাওয়ার মানে দেশ নয়। তারা সবাইকে দেখিয়ে দিচ্ছে, বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ, তারা সব কিছু করতে পারে।
তবে আমরা দূর থেকে হলেও নিজ হাতে সাহায্য করতে না পারলেও কিছু তো সাহায্য পাঠাতে পারতেছি। অন্যান্য উপজেলা বা হচ্ছে যে জেলা ভিত্তিক যে ভাই বোনেরা উদ্যোগ নিয়ে হচ্ছে তাদের কাছে এই সাহায্যগুলো পাঠাচ্ছেন, তাদেরকে আমার মন থেকে শ্রদ্ধা। আসলে তাদের জন্যই আজ আমরা কিন্তু কিছুটা হলেও সাহায্য পাঠাতে পারতেছি। এভাবে আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে বাংলাদেশটা অনেক সুন্দর হবে।